সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। বন্ধুরা, আজকে আপনাদের ইলিশ ভাপা করে দেখাবো। একটু একটু অন্যরকমভাবে ইলিশ ভাপাটা রান্না করে আপনাদের দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছের মাথাটা আমি অন্য কাজে রান্না অন্য রান্না করে দেখাবো। তো বন্ধুরা, এর জন্য ইলিশ মাছের দাগা লেজা নিয়ে নিয়েছি। আর এখানে আপনার নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা। আর এখানে নিয়ে নিয়েছি আপনার দেখতেই পাচ্ছেন কাজু আছে, দুরকম সর্ষে আছে, শুকনো লঙ্কা আছে, পোস্ত আছে। মানে দু চামচ পোস্ত সর্ষে, দু রকম সর্ষে, এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, আর তিন চামচ পোস্ত। আর নিয়ে নেবো একটু দই। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের ঠিক সেইভাবে দেখাবো। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি এই কাজু, পোস্ত, সর্ষে, শুকনো লঙ্কাটাকে দই দিয়ে আমি একদম মিহি পেস্ট করে বেটে নেব। তো বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো এই মশলা বাটাটা, বাটির মধ্যেই দিয়ে দেব। বাটি ধোয়া জলটা আমি পরে দেব। দিয়ে দেবো এখানে হলুদ, হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে পরিমাণ পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে মেখে নেব। আর এর সঙ্গে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা, টমেটো একসঙ্গে দিয়ে দিলাম, যাতে ফ্লেভারটা সব কিছু ছড়িয়ে যায়। পরে দিতে পারেন, অসুবিধা নেই। এটা ভালো করে মেখে নেব। মেখে নিয়েছি বন্ধুরা, মিনিমাম পাঁচ থেকে ছ মিনিট এটাকে রেখে দেব। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়া আমার গরম হবে। কড়াটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দেবো এখানে পরিমাণ মতন তেল। পরিমাণ মতন আমার তেলটা দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। আমি এই মাছ মাখাটা এর মধ্যে ঢেলে দেবো। বন্ধুরা, একসঙ্গে ঢেলে দেওয়া যাবে না, তেল ছিটকে উঠবে। এইভাবে একটু ঢেলে দেবো। রেসিপিটা পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
মশলা বাটি যে জলটা আছে সেটা আমি দিয়ে দিলাম। এবার কি করবো, এটা আস্তে আস্তে হবে, একদম বেশি নাড়াটাড়া দেবেন না, আস্তে আস্তে এটা সিদ্ধ হবে। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো বন্ধুরা এখানে পরিমাণ মতন আমি মিষ্টিটাও দিয়ে দেবো, প্রায় এক চামচের মতন আমি মিষ্টিটা দিচ্ছি। এই যে এক চামচের মতন একটু ছড়িয়ে দিলাম। এবার এটা মিডিয়াম গ্যাসে আস্তে আস্তে হবে, এটা আমি চাপা দেবো না, আস্তে আস্তে হবে। কি একটু দু মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। তো এখানে দু তিন মিনিটের জন্য আমি এখানে চাপা দিলাম। তো বন্ধুরা আমার তিন চার মিনিট হয়ে গেছে, এবার এটা খুলে দেখব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, মাঝে মাঝে ঢাকনা তুলে একটু নেড়ে দিতে হয়েছে, যেহেতু যদি নিচে যদি বসে যায়। নুন মিষ্টিটা আপনাদের স্বাদ মতন দেবেন। দেখুন বন্ধুরা, এটা আরও পাঁচ মিনিট আমি রান্না করব। তো বন্ধুরা আমার ইলিশ ভাপাটা হয়ে গেছে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এইভাবে বানিয়ে খাবেন। দেখতেই পাচ্ছেন তো, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। দেখেন বন্ধুরা, আমি কিন্তু বেশি কিন্তু একটু রস রস করেছি, যেহেতু ভাত দিয়ে খাওয়ার জন্য। আর বেশি নাড়াচাড়া করবেন না, নাড়াচাড়া করলেই ভেঙে যাবে, আর নাড়তেও ভয় লাগছে।